এক জোড়া মিলে ওয়েট হবে মাত্র একশো পঞ্চাশ থেকে দুশো গ্রাম। খুবই হালকা অ্যান্ড সফট অ্যান্ড স্মুথ, দুইটা কালার ওয়ে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to another new unboxing video. Nike জুমের ভিতরে এর আগে একটা হোয়াইট প্রোডাক্ট দেখাইছিলাম অ্যান্ড এটার সাথে আরেকটা কালার আসছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। সো দুইটা কম্বিনেশন আছে, একটু জাস্ট সামনে এসো দেখাচ্ছি। এটার সাথে একটা পেপারস থাকবে অ্যান্ড একটা নাইকের ব্যাগও থাকবে। সো এটার ওয়েট হবে অলমোস্ট দেড়শো থেকে দুশো গ্রাম, দুশো গ্রাম হবে কিনা তাও সন্দেহ, দেড়শো গ্রাম। অ্যান্ড খুবই সফট অ্যান্ড হালকা। এটার ম্যাটেরিয়াল থাকবে ফেব্রিক। এই গরমে এগুলোর ভিতরে আপনার বাতাসও ঢোকার চান্স আছে অ্যান্ড নিচের সোলটা খুবই হার্ড থাকবে অ্যান্ড গ্রিপ করবে, বাট এইটা খুবই সফট থাকবে, পাম্পিং করবে অ্যান্ড ভিতরে খুবই সফট থাকবে। সো এই দুইটা জুতা মিলে অলমোস্ট শুধুমাত্র দেড়শো গ্রাম হবে। অ্যান্ড এটা পরে আপনি any time, any day, any month, any weekly আপনি ইউজ করতে পারবেন, কখনই পা ঘামাবে না। এটার আর একটা কালার আছে, এটা হচ্ছে হোয়াইট ব্ল্যাকের ভিতরে। সো এটার কালার কম্বিনেশনটা খুবই জোস অ্যান্ড ম্যাটেরিয়ালস ফেব্রিক থাকবে। সো দেখতেই পাচ্ছেন, অ্যান্ড দুইটা কালারই আসছে, দুইটা কালার আমি একসাথে করে দেখাচ্ছি। একটা গ্রেডই আসে বাংলাদেশে, যেটা আমরা নিয়ে আসি। সো এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন। আপনার কষ্ট করে একটা প্রোডাক্ট কিনবেন টাকা জমে, সো আশা করি সেই টাকা বৃথা যাবে না অ্যান্ড খুবই কমফোর্টেবল হবে, অনেকদিন ইউজ করতে পারবেন। So confirm the quickly order. Thank you.